ঐতিহাসিক দিন জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই দিবসকে যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল বিএনপি জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত র্যালি আমরা একটু পরেই শুরু করব। এই র্যালি পূর্ববর্তী সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সভাপতি জামালপুর জেলা বিএনপির ঐক্যের প্রতীক, জামালপুরের কৃতি সন্তান, বিএনপির সাবেক সফল মহাসচিব মরহুম ব্যারিস্টার সালাম তালুকদারের যোগ্য উত্তরসূরি, সরিষাবাড়ির গণমানুষের নেতা জনাব ফরিদুল কবির তালুকদার শামীম আমাদের মাঝে উপস্থিত। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সংগ্রামী সাবেক ছাত্রনেতা, বর্তমান মেলান্দহ মাদারগঞ্জবাসীর দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক, জামালপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মুস্তাফিজুর রহমান বাবুল আমাদের মাঝে উপস্থিত। সাবেক মাননীয় সংসদ সদস্য, ইসলামপুরের গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, জামালপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব সুলতান মাহমুদ বাবু আমাদের মাঝে সৌভাগ্যক্রমে আজকে উপস্থিত হয়েছেন। যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, একটু আগেই আপনাদের উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করেছেন ব্যারিস্টার মওদুদ আহমেদ। উপস্থিত জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শহীদুল হক খান দুলাল, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুবেল, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন পল্টন, যুগ্ম সাধারণ সম্পাদক রিজভী আল জামালি রঞ্জু, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক জিএস লোকমান আহমেদ খান লুটন, সংগ্রামী যুগ সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জেলা যুব দলের নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক শফিকুল ইসলাম খান সজীব, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম আলামিন সহ আমাদের জেলা বিএনপির সম্মানিত প্রচার সম্পাদক ইমরান হোসেন ইরান, আমাদের জেলা বিএনপির উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য, মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব ফাইজুল ইসলাম লাঞ্জুর সহ আমাদের জেলা বিএনপির উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য জিল্লুর রহমান তরফদার, আমাদের জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আবুল কালাম মাস্টার সহ আমাদের বিএনপি জামালপুর জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের জামালপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি শফিউর রহমান মাস্টার, সংগ্রামী সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন সহ জামালপুর সদর উপজেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, জামালপুর পৌর বিএনপির বিপ্লবী সভাপতি দীর্ঘদিন কারাভোগ করেছেন সংগ্রামী নেতা লিয়াকত আলী, জামালপুর পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক।